যদি তিরিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার না করে আমাদের এই বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ আমরা যারা আছি আমাদের কথা চিন্তা করে এই দেশের জন্য ব্যয় করত, আমার মনে হয় এই দেশে গরিব বলতে আর কেউ থাকতো না। যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম তারা করত, করার চেষ্টা করত, প্রতি বছর রমজানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জাকাতের জন্য চেয়ে থাকে, মানুষের দ্বারে দ্বারে দৌড়ায়, একটা কাপড়ের জন্য তারা হাজার হাজার মানুষের পায়ের তলে পড়ে পিষে মারা যায়। এই জাকাত নেওয়ার জন্য লোকও খুঁজে পাওয়া যেত না। কিন্তু দুঃখের বিষয়, বিগত চুয়ান্ন বছরে কোন ন্যায় এবং ইনসাফ ভিত্তিক দেশকে থেকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবে এরকম কোন সরকার আমরা পাই নাই। এটা আমাদের জন্য চরম দুঃখের বিষয়। চুয়ান্ন বছরেও আমাদের বাংলাদেশ সারা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। এখনো যদি বহির্বিশ্বে বাংলাদেশের নাম শুনে তারপরে মানুষ তারা কি বাঁকা চোখে তাকায়। কেন তাকায়? এর একটা মাত্রই কারণ, আমাদের দেশে কোনো যোগ্য শাসক আসে নাই। সম্মানিত প্রিয় উপস্থিতি, এর ভিতরেও জামাত ইসলামের দুইজন মন্ত্রী দায়িত্ব পালন করেছে দুই হাজার এক থেকে নিয়ে ছয় সাল পর্যন্ত। একজন মাওলানা মতিউর রহমান নিজামী, আরেকজন মাওলানা আলী হাসান মাহমুদ মুজাহিদ। আপনারা জানেন, সাত সালে যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার ক্ষমতায় এসেছিল, তখন খালেদা জিয়া, তারপর হাসিনা সহ এমন কোন রাষ্ট্রের নেতা নাই তাদেরকে দুর্নীতির অভিযোগে ধইনা নিয়ে জেলখানে ঢোকায় নেই। দেখেন আপনারা, দেখছেন। কিন্তু এখানে আমাদের আশার বিষয়, বাংলাদেশ জামাত ইসলামের একজন এমপি কেও একজন মন্ত্রীকেও তারা দুই টাকার দুর্নীতি দেখাইয়া জেলখানায় ঢুকাইতে পারে নাই। কেন পারে নাই? এদের ভিতরে আল্লাহর ভয় আছে, ইত্তাকুল্লাহ আছে, তাকওয়া আছে। আর যারা দুই চার পাঁচ বছরের সামান্য ক্ষমতা পেয়ে সে ক্ষমতা অপব্যবহার করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে চলে গিয়েছে, তাদেরকে একদিন মরতে হবে। মরতে হবে না? ভাই বলছেন টাকা নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনাদের উপর যে পবিত্র আমানত ভোটটা আছে, এই ভোটটা সেই মানুষকে দিয়েন যে মানুষকে দিলে বাংলাদেশটা কি রোল মডেল হবে, সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশের নাম শোনার পর তারা যেন বলে যে না, বাংলাদেশ একটা দেশ যে দেশে কোনো দুর্নীতি নাই। সম্মানিত প্রিয় ভাইরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।